নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আসুন আজ আমরা স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির কিছু অমৃতবাণী শুনে নিই। সকলেই চায় সুখ, কে দুঃখ কষ্ট পেতে চায়? সুখ কোথা থেকে পাবে? সকল সুখের মূল ভগবানকে দূরে ঠেলে রেখে কতগুলো বাজে জিনিসের পেছনে দৌড়লে কি সুখ পাওয়া যায়? তিনি কত রকম খেলনা দিয়ে ভুলিয়ে রেখেছেন, সেগুলোকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তাকে ডাকো, তিনি দৌড়ে এসে কোলে তুলে নেবেন। খেলনা চাও খেলনা পাবে, তাকে চাও তাকে পাবে। বিশ্বাস, বিশ্বাস, কেবল বিশ্বাস চাই। গুরুবাক্যে বিশ্বাস করে পড়ে থাকো। গুরুবাক্যে বিশ্বাস করে পড়ে থাকলে সব হয়ে যাবে। গুরুবাক্যে বিশ্বাস যদি না থাকে, শুধু মন্ত্রে তন্ত্রে কিচ্ছু হবে না। বেড়ালের ছানার মতো পড়ে থাকো। গুরু যখন যা দরকার হবে করিয়ে নেবেন। নিজে তুমি কতটুকু বোঝো তার উপরে ভার দিয়ে পড়ে থাকো। মানসিক ও দৈহিক ও আধ্যাত্মিক এই তিন শক্তির একত্র সমাবেশ না হলে ধর্ম হওয়া বড় শক্ত। ভগবান লাভ করা কি সোজা ব্যাপার রে? ব্রহ্মচর্যের দ্বারা খুব শক্তি হয়। একটা লোক 25টা লোকের কাজ করতে পারে। সংসারে থাকতে গেলে নানা প্রকার ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয়। এই সংসারের এই রূপই ধারা। তবে যিনি সেই পরম পদ আশ্রয় করতে পারেন তিনিই কেবল সহ্য করে যান। মন সর্ষের পুটুলির মতো। সর্ষের পুটুলি খুলে গিয়ে ছড়িয়ে পড়লে কুড়িয়ে তোলা যেমন শক্ত, বয়স হলে মন যখন সংসারে ছড়িয়ে পড়বে তখন সেই মনকে গুটিয়ে এনে ঈশ্বরের বিষয়ে লাগানো তেমন শক্ত। তাই তোমায় বলি, ছড়িয়ে যাবার আগেই মনটাকে গড়ে নে, খুঁটি পাকা করে নে। ঠাকুর বলতেন, ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। যদি আমরা তার ভক্ত, তার সেবক, তার দাস বলে পরিচয় দিতে চাই, তাহলে আমাদের শুদ্ধ পবিত্র হতে হবে। শুদ্ধ হওয়াই তার আসন। অশুদ্ধ হৃদয় থেকে তিনি অনেক দূরে থাকেন। আমাদের হৃদয় যখন কাঁচের মতো স্বচ্ছ ও নির্মল হবে, কোনো দাগ থাকবে না, তখনই আমরা তার ভক্ত, পুত্র, সেবক, আশ্রিত বলবার অধিকারী হব। আজ আমি ঠাকুর ব্রহ্মানন্দ মহারাজজির কিছু অমৃতবাণী আপনাদের পড়ে শোনালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। শুধু একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি আপনারা ভারতবর্ষের কোন প্রান্ত থেকে দেখছেন তা একটু মন্তব্য করে অবশ্যই জানাবেন এবং এরকম ভিডিও পেতে আমার বাংলার বইঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।